আসসালামু আলাইকুম। আজ 6 অক্টোবর 2025 সোমবার। জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম কালের কণ্ঠ। কালের কণ্ঠের মেইন হেডিং, বিবিসি বাংলাকে তারেক রহমান, দ্রুতই দেশে ফিরে আসব, নির্বাচনে অংশ নেব। এরপর ইত্তেফাক। ইত্তেফাকের মেইন হেডিং, 21 লাখ মৃত ভোটার চিহ্নিত, তারাও ভোট দিতেন সিইসি। নেক্সট প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং, 17 বছর পর সাক্ষাৎকার, কবে ফিরবেন, নির্বাচনে অংশ নেবেন কিনা, কি বললেন তারেক রহমান। এরপরে যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং, বিবিসি বাংলায় সাক্ষাৎকারে তারেক রহমান, দ্রুতই দেশে ফিরে নির্বাচনে অংশ নেব। নেক্সট ভোরের কাগজ। ভোরের কাগজের মেইন হেডিং, এবার 10 লাখ সরকারি চাকরিজীবীর ভোটের ব্যবস্থা করা হচ্ছে সিইসি। এরপরে জনকণ্ঠ। জনকণ্ঠের মেইন হেডিং, দ্রুতই দেশে ফিরে আসবো, নির্বাচনে অংশ নেব, বিবিসি বাংলাকে তারেক রহমান। নেক্সট Inqilab। ইনকিলাবের মেইন হেডিং, ইনশাল্লাহ দ্রুতই দেশে ফিরে আসবো, তারেক রহমান। এরপর আমাদের সময়। আমাদের সময়ের মেইন হেডিং, ভোটের মাঠে জামায়াতের নারী কর্মীদের ব্যাপক তৎপরতা। নেক্সট মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং, রাজনীতিতে আওয়ামী লীগের থাকা প্রসঙ্গে বিবিসি বাংলাকে তারেক রহমান, সবচেয়ে বড় বিচারক মনে করি জনগণ। এরপরে Shamokal। নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড তৈরিতে গণমাধ্যমের সহযোগিতা চান সিইসি। নেক্সট যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং, এবার 10 লাখ সরকারি চাকরিজীবীর ভোটের ব্যবস্থা করা হবে CEC. Next BBC news. BBC নিউজের মেইন হেডিং, দ্রুত এই দেশে ফিরে আসবো, নির্বাচনে অংশ নেব, বিবিসি বাংলা সাক্ষাৎকারে তারেক রহমান। সর্বশেষে আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং, এবার 10 লাখ সরকারি চাকরিজীবীর ভোটের ব্যবস্থা করা হচ্ছে সিইসি। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। বিবিসি বাংলাকে তারেক রহমান, দ্রুত এই দেশে ফিরে আসবো, নির্বাচনে অংশ নেব। দীর্ঘ প্রায় 2 বছর পর কোনো গণমাধ্যমে মুখোমুখি সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ এই সাক্ষাৎকারটি নিয়েছেন বিবিসি বাংলা। আপনাদের জন্য থাকছে সাক্ষাৎকারটির চুম্বক অংশ। জুলাই গণ অভ্যুত্থানের পর গত এক বছরে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে বারবার আলোচনা হয়েছে। তার কাছে বিবিসি বাংলার প্রশ্ন ছিল, কেন তিনি এখনো দেশে ফেরেননি? এর জবাবে তারেক রহমান বলেন, কিছু সঙ্গত কারণে হয়তো ফেরাটা হয়ে ওঠেনি এখনো, তবে সময় তো চলে এসেছে মনে হয়, ইনশাল্লাহ দ্রুতই ফিরে আসব। কবে ফিরতে পারেন জানতে চাইলে তারেক রহমান বলেন, দ্রুতই মনে হয়, দ্রুতই ইনশাল্লাহ। আগামী নির্বাচনের আগে দেশে ফিরবেন এমন সম্ভাবনার কথা বলা যায় কিনা বিবিসি বাংলা এমন প্রশ্ন করে। তারেক রহমান উত্তরে বলেন, রাজনীতি যখন করি আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে নির্বাচনের সঙ্গে রাজনৈতিক দল বা রাজনৈতিক কর্মীর একটি ওতপ্রোত সম্পর্ক। কাজেই যেখানে জনগণের প্রত্যাশিত একটি নির্বাচন হবে সেই নির্বাচনের সময় কেমন করে দূরে থাকব। আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে, ইচ্ছা থাকবে, আগ্রহ থাকবে, সেই প্রত্যাশিত নির্বাচন যখন অনুষ্ঠিত হবে জনগণের সঙ্গে জনগণের মধ্যেই থাকবো ইনশাআল্লাহ। বিবিসি বাংলা তারেক রহমানের কাছে জানতে চেয়েছিল আগামী নির্বাচনে তাকে প্রধানমন্ত্রী পদের প্রত্যাশী হিসাবে দেখা যাবে কিনা, উত্তরে তিনি বলেন, যেখানে জনগণের সম্পৃক্ত একটি নির্বাচন হবে সেখানে তো অবশ্যই তিনি নিজেকে দূরে রাখতে পারেন না, তাকে আসতেই হবে, স্বাভাবিকভাবে মাঠেই থাকবেন তিনি। প্রধানমন্ত্রী পদপ্রত্যাশী হবেন কিনা এ বিষয়ে তারেক রহমান বলেন, দেখুন, আমি মনে করি এই সিদ্ধান্ত বাংলাদেশের জনগণের, এটি তো আমার সিদ্ধান্ত নয়, এই সিদ্ধান্ত নেবে বাংলাদেশের জনগণ। বিবিসি বাংলার সাংবাদিকেরা বলেন, আপনি নির্বাচনে অংশ নেবেন কিনা সেই সিদ্ধান্ত তো আপনাকেই নিতে হবে। তখন তারেক রহমান বলেন, সেটা তো অবশ্যই নেব, কেন নেব না? তাহলে আপনি নির্বাচনে অংশ নিচ্ছেন? বিবিসি বাংলার এ প্রশ্নে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, জি ইনশাল্লাহ। তারপরে প্রশ্ন ছিল, বিএনপি যদি ক্ষমতায় আসে বা নির্বাচনে অংশ নেয় সেক্ষেত্রে প্রধানমন্ত্রী পদের প্রত্যাশী হিসাবে তারেক রহমানকে দেখা যাবে, সেটা নিশ্চিতভাবে বলা যায় কি? এই প্রশ্নে তারেক রহমানের জবাব, এটি সিদ্ধান্ত বাংলাদেশের জনগণের। তখন বিবিসির খণ্ড প্রশ্ন ছিল বিএনপির পক্ষ থেকে কি? তখন তারেক রহমান উত্তর দেন, সেক্ষেত্রে তো এটি দল সিদ্ধান্ত নেবে, দল কিভাবে করবে এটি তো দলের সিদ্ধান্ত। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।